দে এতদিন ধরে ভিডিও করি, এটা কি বাইরে লইতো না? হ্যাঁ।
আজ আমরা আসছি সিলেটে, আর আসার উদ্দেশ্য হলো আমরা দুই হাজার পঁচিশ সালের বিপিএল খেলা দেখব। আর এখন আমরা কিং ব্রিজ অতিক্রম করছি, আর এই কিং ব্রিজকে বলা হয় সিলেটের প্রবেশদ্বার। আর এই কিং ব্রিজ নিয়ে কিন্তু অনেক ইতিহাস রয়েছে। এই কিং ব্রিজের নামকরণ হয়েছিল ইংরেজ গভর্নর এবং মাইকেল কিংয়ের নামে। তিনি ছিলেন আসাম প্রদেশের আপনার গভর্নর, ওনার নামে কিন্তু এই কিং ব্রিজের নামকরণ করা হয়েছিল। উনি একবার এই সিলেট বিভাগে আপনার সফর ছিল, ওই সফর অনুসারে ওনার নামে কিন্তু এই ব্রিজের নামকরণ করা হয়েছিল।
ওখানে কিন্তু সম্পূর্ণ ব্রিজই দখল করে নিয়েছে গাড়ি ঘোড়া না চলার কারণে। হচ্ছে এটি কিন্তু ওয়াকার, এই দেখেন ওয়াকাররা কিন্তু ফুল ব্রিজটাই কিন্তু এক সাইড কিন্তু দখল করে নিয়েছে গাড়ি ঘোড়া কম চলা থাকার কারণে। এই দেখেন ব্রিজের সৌন্দর্যটাই কিন্তু নষ্ট করে ফেলছে এই ওয়াকারগুলো। এই দেখেন ইংরেজ আমলের অন্যতম এক আশ্চর্য এই গড়িটি, কিং ব্রিজের পাশে কিন্তু এই গড়ি। এই দেখেন এখন বর্তমানে দুইটা বাজে, এই দুইটার কিন্তু অ্যালার্ম দিচ্ছে। এত বড় গড়ি বাংলাদেশে আর কোথাও আছে কিনা আমার কিন্তু জানা নাই।
তাই না সময় হুম তার গতিবিধি ওই সময় তারা লক্ষ্য করছিল।
আর পাশে অবস্থিত হলো circuit house, Sylhet circuit house. এই দেখেন আসান মার্কেট, সিলেটের একটি প্রসিদ্ধ একটি market Asan market. Sylhet fancy restaurant অপোজিটে। এটা ক্রস করে কিন্তু আমরা ঢুকতে যাচ্ছি পাঁচ বাইতে।
অবশেষে হাঁটতে হাঁটতে আমরা পাঁচ ভাইয়ের সামনে চলে আসছি। আমরা এখন পাঁচ ভাইয়ে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আমরা তারপর খেলা দেখতে যাব। এখন আমরা পাঁচ ভাইতে প্রবেশ করব এবং দেখি কি অবস্থা, লাইন ছাড়া নিয়ে আমরা খেতে পারি।
দেখেন পাঁচ বাইয়ের অবস্থা কতটুকু জাম, সিরিয়াল পাবো কিনা জানি না। এই হলো পাঁচ ভাইয়ের অবস্থা। পাঁচ ভাই আসলে কিন্তু আপনার সিরিয়াল ধরে খেতে হবে। ওটা সিরিয়াল ধরো।
আপনি যদি লাঞ্চ টাইম আর ডিনার টাইমে আসে তাহলে কিন্তু আপনি বসার স্থান পাবেন না, আপনার কিন্তু দাঁড়িয়ে থাকতে হবে চেয়ার ধরে, চেয়ার ধরে দাঁড়িয়ে তারপর আপনি লাইনে থাকতে হবে, তারপর একজন উঠলে খাওয়ার শেষে তারপর আপনি বসতে হবে। তাহলে না হলে আপনি পাঁচ বাই কোনো চান্সই পাবেন না লাঞ্চ টাইম বা ডিনার টাইমে। তাই আপনারা যারাই আসবেন একটু কষ্ট করে হলেও আপনারা চেয়ারটা দাঁড়িয়ে ধরে দাঁড়িয়ে থাকবেন, তারপর আপনারা বসতে পারবেন। কিন্তু আপনি যদি মনে করেন কেউ উঠবে তারপর বসবেন এবং ওয়েটারকে বলে দিলে পরে আপনাকে বসাবে, এরকম কিন্তু আপনি চান্স পাবেন পাঁচ বাইতে।
এখন আমরা খাওয়া দাওয়া শেষ করলাম পাঁচ বাই রেস্টুরেন্টে।
আমরা এখন পাঁচ বাড়িতে খাওয়া দাওয়া শেষ করে স্টেডিয়ামের উদ্দেশ্যে রওনা দিলাম। দোয়া করবেন আমাদের জন্য।
বাইরে ভাই এত মিছিল আর এত মিছিল, এমনিতে দেরি হয়ে গেছে আমরা স্টেডিয়ামে পৌঁছতে পৌঁছতে, তার মধ্যে মিছিলগুলো আমরা জ্যামজটে আটকে পড়ছিলাম। কিন্তু আমরা সিএনজি বাইকে বলছিলাম আমাদেরকে দুই নম্বর গেটে নিয়ে যেতে, কিন্তু উনি নিয়ে গেছেন আমরা তিন নম্বর গেটে। আমরা তারপর আবার তিন নম্বর গেট থেকে আরও তিন থেকে চার কিলো ঘুরে তারপর আমরা দুই নম্বর গেটে যেতে হয়েছে। আর এমন একটা স্টেডিয়াম করছে, এক নম্বর গেট থেকে দুই নম্বর, দুই নম্বর থেকে তিন নম্বর গেটে আপনার কিন্তু চার থেকে পাঁচ কিলো ঘুরে যেতে হয়।
ঢুকতে গিয়ে আমরা কিন্তু খুবই ভোগান্তির শিকার হয়েছি। প্রথম চলে গেছিলাম আমরা তিন নম্বর গেটের দিকে, তারপর এখন আমরা এয়ারপোর্ট রোড হয়ে আমরা দুই নম্বর গেটের দিকে ঢুকতে যাচ্ছি।
ব্যাগ রাখা হয়, ব্যাগ রাখা হয়, কে ব্যাগ উন্নয়ন হইতে
যে অবস্থা রাস্তার,
আসলে।
এভাবে তো আশা করি নাই সিলেট স্টেডিয়ামের রাস্তা এভাবে এরকম। মিরপুরে তো আমরা খেলা, আমরা যাইতেছি এখন দুই নম্বর গেটের জন্য, আর পাহাড়ের সিফা দিয়ে কিন্তু আমরা ঢুকতে হচ্ছে। দুই নম্বর গেট দিয়ে ঢুকতে গেলে আমরা দুই নম্বর গেটটা কিন্তু আমরা অনেক দিক ঘুরিয়ে কিন্তু আসতে হয়েছে দুই নম্বর গেটের জন্য।
ওখানে এটা বন্ধ করো না, ব্যাগ দে, ব্যাগ বন্ধ না।
এই দেখেন পাহাড়ের চিপা চাপা দিয়ে কিন্তু যেতে হচ্ছে দুই নম্বর গেট। পাহাড় কেটে কিন্তু সম্ভবত স্টেডিয়াম, লাক্কাতুরা স্টেডিয়াম তৈরি করা হয়েছে, যে কারণে এই পাহাড়ের রাস্তা মধ্যখান দিয়ে আমরা কিন্তু প্রবেশ করতে হচ্ছে। যে এক যন্ত্রণা ভাই, আমরা আটকে লিখুন তো আই, আমরা চারটা মানুষ ভাই একসাথে ভাই।
নিজ বিভাগীয় শহরে এসে খেলা দেখতে এত প্রবলেম ফেস করা লাগবো আমার আগে জানা ছিল না। প্রথম ছিল গেট প্রবলেম, গেট এক থেকে দুই, দুই থেকে তিন, এরকম আমাদেরকে সিএনজি ঘুরাইছে। তারপর আবার ঘুরাইয়া আপনাদেরকে এয়ারপোর্ট হয়ে আমাদেরকে এখানে আইনা দিছে দুই নম্বর গেটে। প্রায় এক ঘন্টা এখানেই শেষ খেলা, আমরা প্রায় এক থেকে দেড় ঘন্টা দেখতেই পাই নাই ভালো করে। তার স্টেডিয়ামে প্রবেশ করার সময় আমরা এই যে দেখতেই পারছেন আপনারা যে রাস্তাটি, এই রাস্তাটি তো অবস্থা খুবই খারাপ, ইসলিংয়ের ভাঙ্গা রাস্তা। তারপর আমরা স্টেডিয়ামে প্রবেশ করব তখন আমাদেরকে আটকিয়ে ফেলছে। আমার ক্যামেরা দেখে, আমার হাতে ক্যামেরা ছিল, সেই ক্যামেরা দেখে গেটম্যান আটকিয়ে ফেলছে আমাকে, বলতেছে এই ক্যামেরা নিয়ে ঢুকা যাবে না। কি একটা আশ্চর্যজনক ব্যাপার, ক্যামেরা নিয়ে ঢুকতে দেবে না, তাহলে এত মোবাইল নিয়ে ঢুকতেছে মানুষ, তারপরে ওদেরকে কিভাবে প্রবেশ করতে দিচ্ছে। তারপর আমরা মোটামুটি খেলা দেখার জন্য বসলাম। তারপর আমরা দিনের কিছু অংশ প্রথম প্রথম অংশের ব্যাটিং দেখতে পাইনি, দ্বিতীয় অংশের ব্যাটিং দেখতে পারছি, বাট তাসকিনের কয়েকটা ওভার দেখতে পারছি, প্রথম অংশের প্রায় এক ওভার না দুই ওভার দেখতে পারছি। তারপর আমরা রাতের ম্যাচটা সম্পূর্ণই দেখছি এবং রাতের ম্যাচটা ছিল আপনার ঢাকা এবং সিলেটের। সিলেট শেষ পর্যন্ত উইন হয়েছিল। আর স্টেডিয়াম ছিল কানায় কানায় পূর্ণ, একটা সিটও খালি আসিল না সেদিন। এবং রাতের খেলাটা কিন্তু খুবই জমজমাট হয়েছিল এবং যেমন ঢাকার হয়ে ব্যাটিং করছিল লিটন, খুবই দারুণ ব্যাটিং করছে, সে পঁচাত্তর রানে রান করছে এবং সিলেট শেষ পর্যন্ত উইন পেয়েছিল এবং সিলেটের জয়টা নিয়ে বাড়িতে আসতে পারে।